Opportunity cost বা সুযোগ ব্যয়। মানুষের অভাব অসীম, কিন্তু সম্পদ সীমিত। এ সীমিত সম্পদের সাহায্যে একটি দ্রব্য বেশি উৎপাদন করলে অন্য একটি দ্রব্যের উৎপাদন ছেড়ে দিতে হয়। অর্থাৎ সুযোগ ব্যয় বলতে একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পাওয়ার জন্য অন্য দ্রব্যের উৎপাদন যতটুকু ত্যাগ করতে হয় তাই হলো দ্রব্যটির সুযোগ ব্যয়। সহজ কথা, আমাদের সম্পদ যেহেতু সীমিত, এই সীমিত সম্পদ দিয়ে আমরা একসাথে সব পণ্য উৎপাদন করা আমাদের সম্ভব নয়, কারণ উপকরণ সীমিত। এই সীমিত উপকরণ দিয়ে যদি আমরা কিছু উৎপাদন করতে চাই তাহলে কিছু উৎপাদন ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে যে দ্রব্যটা বেশি প্রয়োজন আমরা সেই দ্রব্যটা উৎপাদন করব, আর যেটা হচ্ছে কম প্রয়োজন সেটা তুলনামূলক কম উৎপাদন করব। একটা উদাহরণের সাহায্যে আমরা বিষয়টি দেখেছি। ধরি একখণ্ড জমিতে ধান অথবা গম উৎপাদন করা যায়। যদি ধান উৎপাদন করি তবে গম উৎপাদন করা যাবে না। এক্ষেত্রে ধান উৎপাদনের জন্য গম উৎপাদনের সুযোগ ত্যাগ করতে হয় বলে একে ধানের জন্য গমের সুযোগ ব্যয় বলা হয়। অর্থাৎ আমাদের ধান প্রয়োজন বেশি, সেজন্য আমরা ধান উৎপাদন করব, তাহলে গম উৎপাদন ছেড়ে দিতে হবে। তাহলে এই ধান উৎপাদনের জন্য গম উৎপাদন যে ছেড়ে দিতে হচ্ছে ওটা হচ্ছে ধানের জন্য গমের সুযোগ ব্যয়। বিষয়টি চিত্রের সাহায্যে দেখানো হলো। চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য দেখানো হচ্ছে। এ বি হচ্ছে একটি উৎপাদন সম্ভাবনা রেখা। এই উৎপাদন সম্ভাবনা রেখার আমরা সি বিন্দুতে যদি উৎপাদন করি তাহলে এক্স দ্রব্যের উৎপাদন হবে হচ্ছে ও এম এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হবে ও এন। এখন সি বিন্দু থেকে যদি আমরা ডি বিন্দুতে উৎপাদন করতে চাই তাহলে এক্স দ্রব্যের উৎপাদন ও এম থেকে বৃদ্ধি পেয়ে ও এম অন হবে, অর্থাৎ এক্স দ্রব্যের উৎপাদন এম ওয়ান এম টু পরিমাণ বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে ওয়াই দ্রব্যের উৎপাদন এন অন থেকে এন, এন থেকে এন অন চলে আসবে, অর্থাৎ ওয়াই দ্রব্যের উৎপাদন এন এন অন পরিমাণ কমবে। অর্থাৎ এক্স দ্রব্যের উৎপাদন এটুকু বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন এটুকু ছেড়ে দিতে হলো। তাহলে এক্স দ্রব্যের এইটুকু উৎপাদনের জন্য ওয়াই দ্রব্যের এইটুকু ছেড়ে দিতে হয় বলে এটাই হচ্ছে এক্স দ্রব্যের জন্য ওয়াই দ্রব্যের সুযোগ ব্যয়। চিত্রের ব্যাখ্যা। এবি একটি উৎপাদন সম্ভাবনা রেখা। সি বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন ও এম এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে ও এন অন পরি ও এন পরিমাণ। এখন আমরা যদি ডি বিন্দুতে উৎপাদন করতে চাই তাহলে এক্স দ্রব্যের উৎপাদন এম এম ওয়ান পরিমাণ বাড়াতে হবে এবং ওয়াই দ্রব্যের উৎপাদন এন এন ওয়ান পরিমাণ ত্যাগ করতে হবে। অর্থাৎ এম এম ওয়ান পরিমাণ এক্স দ্রব্যের জন্য ওয়াই দ্রব্যের সুযোগ ব্যয়ের পরিমাণ এন এন ওয়ান পরিমাণ। এতটুকু লিখলেই যথেষ্ট। অর্থনীতি বিষয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।